আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেখেন আমরা তিন বন্ধু মিলে লেখাপড়ার পাশাপাশি মাছ চাষ করেছি।
মাছ ধরার একটা বালা। এরম সাইজের মাছ আছে, এরম এরম নেশার মাছ আছে, এক নেশার মাছ।
ইনশাল্লাহ আমাদের মাছের অবস্থা খুবই ভালো। মাছ সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে আরও কোনো এক সময় যদি সময় পাই তুলে ধরবো ইনশাল্লাহ।
একটা উপরে একটা উঠতে পারতেছে।
এখন আমি আপনাদেরকে প্রাথমিক অবস্থায় দেখাইতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা তিন বন্ধু শুরু করেছি প্রজেক্টটা। হ্যাঁ, ইনশাল্লাহ পরবর্তীতে কোথায় কি ওষুধ দেওয়া লাগবে বা কোথায় কিভাবে কি করলে ভালো হবে, যদি আমরা সাকসেস হই তাহলে পরবর্তীতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব এবং আমার আমার প্রজেক্টের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
আমরা বুঝাইছি বুঝছো, বুঝি
আল্লাহ যদি সহায়ক হয় আমাদের প্রজেক্টের জন্য। আর এর আগে ড্রাগন, আমার ড্রাগনও চাষ করেছি, ড্রাগনের জন্য দোয়া করবেন।
মাছ।
প্লাস পাশাপাশি মাছ চাষ শুরু করলাম লেখাপড়ার পাশাপাশি।
কি করে বাসে?
খেলার ব্যবস্থা আগে নাকি ওটা ভালো খেলেছে।
আর ব্যাপার
হুম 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 যেটা বাস্তবতা, বাস্তব বাস্তবে
জাল উড়ান যেত না, আমি কোনি কোনি জাল দিয়ে উড়ান যেত না।
হ্যাঁ। পাঙ্গাস গুলো কি এর মধ্যে ছিল না একটু পরিবর্তন ছিল বাবু?
পাঙ্গাস বারো তো আমরা তো।
পাঙ্কাশটি বালা, এই পুষ্টি দেখি পাঙ্কাশটি বালা। আমার আর যেমন আমার আর যেমন সাদা মাছ বালা, আর এটার ভিতরে পাঙ্কাশ
আমি ফান দিলে
হ্যাঁ
ভালো।
এখানে জাম দে।
কাটা মাটা বিনবো
কি না কিছু হইতো না।
বলে সারা বইতাম না।
কি একটা অবস্থা।